আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আচ্ছা, আপনার নাম?
বশিরুদ্দিন মোল্লা,
আপনি কোথা থেকে আসছেন?
এই রানিয়াটি বেঙ্গলি পানিয়ারা।
আচ্ছা, Srijan Global Haat তো সাত দিনের হাট, সাত দিন খোলা থাকে। তা আপনি কী কী বারে আসেন?
আমি শুক্রবারে
খালি শুক্রবার একদিন। আপনি কি কাটেন, কুর্তি?
না খুলতে আমাদের সালোয়ার সালোয়ার স্যুট,
হ্যাঁ, সালোয়ার স্যুট। এগুলো কীরকম কী দাম আছে এগুলো? এটার কী দাম আছে?
এটা নেট, এটা
এগুলো তো বেশ ভালোই ঘের আছে এগুলো।
এগুলো
এগুলো একটু ঘেরটা এগুলো কীরকম দাম এগুলো?
এগুলো ছশো টাকা, ছশো টাকা এগুলো।
হ্যাঁ, ছশো টাকা। দর্শক বন্ধুরা দেখুন, হ্যাঁ সাড়ে আটশো টাকা,
এগুলো সালোয়ার স্যুট, এগুলো সালোয়ার স্যুট এগুলো না সাড়ে ছশো টাকা এগুলো।
ছশো টাকা করে। এখানে দেখুন কম্পিউটার এমব্রয়ডারি করা নাকি এগুলো কী আছে?
হ্যাঁ, সব কম্পিউটার কট কট দেওয়া আছে, কট আছে।
সব কম্পিউটার এমব্রয়ডারি করা আছে। ও আচ্ছা, সব ডবল কাপড় দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। এর কতগুলো কালার আছে এটা?
ওটার পাঁচটা ছটা ছটা করে কালার হবে।
পাঁচ ছটা করে কালার, মানে এই ডিজাইনটার এই কালার আছে তাই তো? যেমন এখানে
একটা করে বান্ডিল নিয়ে এসেছি, নেট মাল আছে,
পাঁচ থেকে ছটা কালার আছে তাই তো? আর নেটেরটা কত দাম আছে?
আর ওটা এক্সেল আছে, ডবল এক্সেল আছে।
এর দাম কত?
সাড়ে চারশো, সাড়ে চারশো,
সাড়ে চারশো। আপনার মালে তো দেখতে পাচ্ছি ঘের খুব খুব সুন্দর ঘের আছে
সাড়ে চারশো, এটা সাড়ে চারশো আছে, সাড়ে পাঁচশো আছে,
তাই। এইটা একটু টেনে ধরলে ডিজাইনটা দেখা যাবে, এই যে এর ডিজাইনটা একটু টেনে ধরুন।
সাড়ে চারশো পাঁচশো এটা
সাড়ে চারশো পাঁচশো। এর আচ্ছা, এর কতগুলো কালার আছে?
এক্সেল ডাবল। না, এর কালার এই কালার আছে, ও দুটো বান্ডিল আছে।
এর কালার ধরুন এই কটা আছে, এই তো তিন চারটে কালার আছে, মানে হলুদ আছে, পিঙ্ক আর ব্লু আছে, এই কটা কালার আছে। আর লেহেঙ্গা আপনার তো নাকি?
হুম, লেহেঙ্গা তো ওটা আপনার লেহেঙ্গা
হ্যাঁ, দেখুন এগুলো, এগুলো কীরকম দামের? এগুলো
এগুলো তিনশো টাকা আছে, ছাব্বিশ আঠাশ তিরিশ তিনশো,
তিনশো টাকা। কী সাইজ আছে? ছাব্বিশ আঠাশ, ছাব্বিশ আঠাশ তিনশো,
বত্রিশ চৌত্রিশ, এই বত্রিশ চৌত্রিশ সাড়ে তিনশো, এক্সেল চারশো।
সাড়ে তিনশো। এর কতগুলো কালার হবে?
এই তিনটে কালার আছে,
তিনটে কালার হবে। একটা বান্ডিল খুলুন তো দেখি কালার।
বিশ বাইশ চব্বিশ। হ্যাঁ
এখানে একটা কালার ওখানে নেই, যেমন এখানে দুটো কালার আছে, আর এর মধ্যে একটা ব্লু, একটা ব্লু লাগাননি কেন?
হ্যাঁ, এই তো তিনটে কালার আছে, তিনটে কালার আছে।
একটা ব্লু লাগিয়ে রাখবেন তো,
ব্লু লাগিয়ে
ব্লু একটা লাগিয়ে রাখবেন। তিনটে কালার লাগিয়ে রাখলে সুবিধা হবে।
বিশ বাইশ চব্বিশ হবে আপনার আড়াইশো টাকা,
মানে এখানে দেখতে পাচ্ছেন এটা সাড়ে তিনশো বললে তিনশো টাকা।
না তিনশো,
তিনশো টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন করা আছে।
ছাব্বিশ হাজার তিরিশ হবে।
এটা চব্বিশ আড়াইশো টাকা।
এইগুলো যখন বিভিন্ন মলে বা শোরুমে চলে যাবে, এইগুলো হাজার বারোশো টাকা দাম হয়ে যাবে, কিন্তু এখানে পাইকারি রেটে।
এটা এটা সাদা মাল আছে, এটা খুব সুন্দর ডবল কাজ করা আছে।
এগুলো কি আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
সব নিজেদের নিজেদের
সমস্ত বাড়িতে সেলাই কাটিং সব কমপ্লিট নিজেরাই করেন, যার কারণে এত সস্তা।
সব নিজেদের নিজেদের করা, নিজেদের করা।
আর এই হাট ছাড়া আর কোথায় বসেন?
এছাড়া হাওড়ায় ফেন্সিতে,
হাওড়া কোথায়? ফেন্সিহাটে। কী বারে বসেন?
ফেন্সি রোববার থেকে মঙ্গলবার,
মঙ্গলবার। একদিনই বসেন। আর কোথায় বসেন?
না সোমবার মঙ্গলবার, রোজ সোম মঙ্গল
তিন দিন কোথায়?
হাওড়ায় ফেন্সি।
হাওড়ায় বসেন। আচ্ছা, আপনার Contact নাম্বার। আচ্ছা, ধরুন এই Srijan Global হাটে কীভাবে আসলে সুবিধা হবে, এই ভিডিওটা দেখে কেউ যদি আসে, আপনি এদিকটা আসুন। মানে Srijan Global হাটে আসতে গেলে কীভাবে সুবিধা হবে? তো ধরুন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কেউ যদি আসে, এরকম মেন
হাওড়া থেকে না বাস বাস পাবে
অনেক রকম বাস আছে, যেমন এটা হচ্ছে ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে অনেক অনেক বাস আছে। Srijan Global হাট সরস্বতী ব্রিজ বলতে হবে, তাই তো? অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ বললে যে কোনো কন্ডাক্টর আপনাদের বলে দেবে যে কোথায় নামিয়ে দেবে সরস্বতী ব্রিজে। আর সরস্বতী ব্রিজের পাশেই হাট আছে। যেমন আপনাদের যে কোনো হাওড়া বাস টার্মিনাল যেখানে আছে, ওখান থেকে আপনারা যত মেদিনীপুরের বাসগুলো পেয়ে যাবেন, এবং যত দীঘার বাসগুলো আছে সব এর ওপর দিয়ে যাচ্ছে। তারপরে নারীর এল, ঝিকিরা এই সমস্ত বাস আছে। সবথেকে ভালো শিয়ালদা বা হাওড়া বাস টার্মিনালে গিয়ে জিজ্ঞেস করে নিলে হবে আমরা অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ যাবো বললে যে কেউ বলে দেবে। আর আপনাদের Contact নাম্বার দেখি। দর্শক বন্ধুরা, এখন ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের চয়েস মনে হয় আপনারা সরাসরি, কেন এটা নয়।
ডিলটা এই ডিলটা কেটে দিই।
দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যা কিছু দেখলেন, দেখার পরে যদি আপনাদের চয়েস মনে হয় আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, আপনারা আসবেন, দেখবেন এবং মাল কিনবেন। তবে এটুকু বলতে পারি আমরা আমরা যে Srijan Global হাটে যতটা সস্তা, আর এই সমস্ত হোলসেলারগুলো এনারা নিজেরা কাটিং সেলাই সব কিছু নিজেরাই করে, যার কারণে এত কম রেট। আর আপনারা অবশ্যই কাটা ফোন নাম্বারগুলো ফোন করবেন না, যেটা পেনে লেখা আছে এই নাম্বারে আপনারা Contact করবেন, পেয়ে যাবেন। আর যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবে তাদের জন্য আলাদা রেট ফোনে হয়ে যাবে।
এটা ওটা একটা পার্সেন্টেজ দিয়ে দেবো।
পার্সেন্টেজ একটা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই ফলো করবেন। ওখানে আমরা বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আমাদের ফেসবুক পেজের মধ্যে দেওয়া হয়, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর যত গার্মেন্ট ফেস্টিভ্যাল হয় বা গার্মেন্টসের রিলেটেড যা যা বিষয়গুলো আছে সম্পূর্ণ আমরা আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমরা আপনারা Facebook page digital Kolkata twenty four দেখতে থাকুন।